নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, welcome জানাই আমার চ্যানেল Indian YouTuber Piyali's চ্যানেলে। তো আজকের কোনো খাবারের রেসিপি নিয়ে আমি এখানে আসিনি, আজকের আমি আপনাদের সাথে একটা বিয়েবাড়ির ব্লগ শেয়ার করব। তো এখানে বিয়েবাড়িটা হচ্ছে আমার ননদের জায়ের মেয়ের, যেটা হয়েছিল নিউ ব্যারাকপুরে। এখানে অ্যাকচুয়ালি মেয়ের যে বিয়েবাড়ির অনুষ্ঠান আর ছেলের বাড়ি থেকে যে বৌভাতের অনুষ্ঠানটা হয় সেটা এখানে একসাথেই করা হয়েছিল। তো এইখানে হচ্ছে এই বাইরের এখানে ডেকোরেশনটা তো কতটা সুন্দর লাগছে দেখো বাইরের ডেকোরেশনটা। এখানে হচ্ছে গ্রুম আর ব্রাইডের নাম, এটা হচ্ছে ব্রাইড হচ্ছে সঙ্গীত আর গ্রুম হচ্ছে গৌরব। আর এখানে হচ্ছে ব্রাইড আর গ্রুমের ফটো, দুজনের কতটা মিষ্টি লাগছে দেখো। এবার প্যান্ডেলের ভেতরে যাই। এখানে প্রথমেই যে নীল পাঞ্জাবি পরে দাঁড়িয়ে রয়েছে এটা হচ্ছে গ্রুম। তো আর এখানে হচ্ছে এন্ট্রেন্সের সামনেই রাখা হয়েছে গণেশ ঠাকুর, যেটা এখন নর্মালি সব প্যান্ডেলেই দেখা যায়। আর গণেশ ঠাকুরকে দিয়ে সব থেকে শুভ অনুষ্ঠান আর কি শুরু করা যায়। তো এটা হচ্ছে ব্রাইড আর গ্রুম, আর আমি আর আমার হাজবেন্ড দুজনে পাশাপাশি দাঁড়িয়ে পড়েছিলাম তো ফটো তোলার জন্য। এটা হচ্ছে আমার ননদ। এখন ননদকে কি মিষ্টি লাগছে নীল শাড়িতে, আমি বলেছিলাম এই শাড়িটা পরতে। আর এটা হচ্ছে হাজবেন্ড, তো হাজবেন্ডের সাথে একটা ফটো তুলে নিয়েছি। এটা হাজবেন্ড আর আমার জামাইবাবু মানে ননদের বর। আর এখানে হচ্ছে ননদের দুই ছেলে, ডান দিকে হচ্ছে ননদের ছোট ছেলে আর বাঁ দিকে হচ্ছে ননদের বড় ছেলে। এই যে ননদ বললাম দুই ছেলেকে নিয়ে একটা ফটো তুলে নাও, অনেকদিন তোলোনি দুই ছেলেকে নিয়ে ফটো, তো এই জন্য ননদ দুই ছেলেকে নিয়ে দুটো ফটো তুলে নিয়েছিল। এবার আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই ননদের কিছু শ্বশুরবাড়ির লোকের সাথে। তো এখানে যে কমলা শাড়ি পরে রয়েছে সেটা হচ্ছে ননদের মেজো যা, আর সবুজ আর গোলাপি শাড়ি পরে রয়েছে ননদের ছোট ননদ। তো সবার সাথে কথাবার্তা বলে অনেকদিন পর দেখাশোনা হওয়ার পর আমরা চলে গিয়েছিলাম স্টার্টার্সে। তো স্টার্টার্সে ছিল এখানে চিকেন পকোড়া উইথ বোন, আর ছিল পনির পকোড়া, আর ছিল হচ্ছে কফি আর ফুচকা। তো আমরা প্রথমেই গিয়ে চিকেন পকোড়া নিয়ে নিয়েছি, আর হাজব্যান্ড চিকেন পকোড়ার সাথে কফি নিয়েছে, কিন্তু আমি আর কফি নিইনি। তারপর আমরা নিয়ে নিয়েছিলাম পনির পকোড়া। আমার সব থেকে ভালো লেগেছে কিন্তু পনির পকোড়া। তো পনির পকোড়া আমি একবারের জায়গায় দুবার খেয়েছিলাম, চিকেন পকোড়া আমি কিন্তু একবারই খেয়েছিলাম। তো আমার সত্যি খুব খেতে ভালো লেগেছিলো এই পনির পকোড়াটা। তারপরে আমরা স্টার্টার্স খেয়ে চলে গিয়েছিলাম মেন কোর্সে, কারণ আমি আমার ছেলেকে রেখে গিয়েছিলাম বাড়িতে শাশুড়ির কাছে, তাই আমরা তাড়াতাড়ি খেয়ে যাতে তাড়াতাড়ি বাড়ি আসতে পারি এই জন্য আমরা বসে পড়েছিলাম সাড়ে এগারোটা নাগাদ মেন কোর্সে। তো মেন কোর্সে ছিল এখানে আজকের হাঁড়ির খবরে রয়েছে। তো দেখিয়ে দিই আপনাদের মেন কোর্সে কি ছিল। এখানে ছিল হচ্ছে গিয়ে কড়াইশুটির কচুরি, ছোলার ডাল, fish butter fry, salad, piece rice, কাতলা কালিয়া, চিকেন কারি, চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম, হাজমোলা, মিনারেল ওয়াটার। তো এখানে ওয়াটার পাঁচশো এমএল লেখা আছে, কিন্তু পরে লাগলো এখানে সার্ভ করা হচ্ছিল। তো এবার চলে আসি হচ্ছে গিয়ে খাওয়া দাওয়ার কাজে। তো ওখানে দিয়ে দিচ্ছিল কড়াইশুটির কচুরি আর সাথে হচ্ছে গিয়ে ছোলার ডাল, যেটা করেছিল পনির দিয়ে। খেতে দুটোই খুব ভালো হয়েছিল। তারপরে চলে এসেছে fish butter fry. Fish butter ফ্রাইটাও খেতে খুব ভালো ছিল, খাস্তা ছিল, কিন্তু একটু কাসন্দ হলে বাটার ফ্রাইয়ের সাথে খেতে আরও ভালো লাগতো। তো এই ফিশ বাটার ফ্রাইয়ের সাথে সার্ভ করা হয়েছিল স্যালাড। স্যালাডটা একটু দেরি করে এসেছিলো, কারণ আমাদের ততক্ষণে হাফ ফিশ বাটার ফ্রাই খাওয়া হয়ে গেছিলো। আর ফিশ আমার সামনে বসেছে এখানে আমার বর, আর তার পাশে বসেছে হচ্ছে গিয়ে জামাইবাবু, মানে ননদের বর, আর হচ্ছে গিয়ে ননদের ছোট ছেলে, আর আমার পাশে বসেছে ননদ। তো এখানে নর্মালি চারজনের সিট, কিন্তু আমরা পাঁচজনই বসে পড়েছিলাম, কারণ এখানে লোক কম ছিল। তারপরে আমাদের প্লেটে চলে এসেছে পিস রাইস, যেটা আমরা টেস্ট করেছিলাম কাতলা কালিয়া আর চিকেনের সাথে। তো খেতে কিন্তু সব খাবারগুলোই অল ওভার খুবই ভালো হয়েছিল। তো এখানে চলে এসেছে কাতলা কালিয়া, তো যেটা দিয়ে আমি হাফ ভাত খেয়ে নিয়েছি। তারপরে চলে এসেছে গরম গরম কষা মাংস। আমি কিন্তু এক পিসই খেয়েছি কষা মাংস, কারণ বেশি খাওয়া যায় না, যেহেতু পকোড়া আমরা খুব বেশি করে খেয়েছিলাম। তারপরে এখানে চলে এসেছে চাটনি, যেটা ফ্রুটস দিয়ে বানিয়েছিল। আমি এখানে দু চামচ নিয়েছি, কারণ আমার চাটনিটা খেতে খুবই ভালো লাগে। তার সাথে নিয়ে নিয়েছিলাম গরম গরম পাঁপড়। পাঁপড়ের টেস্টটা কিন্তু খুবই ভালো ছিল, তাই আমি একটা পাঁপড়ের জায়গায় এখানে দুটো পাঁপড় খেয়েছিলাম। তারপরে চলে এসেছে গরম গরম রসগোল্লা, যেটা কিন্তু নিউ ব্যারাকপুরের খুবই ফেমাস, মুখে দিলে কিন্তু তো মিলিয়ে যায়। তারপরে চলে এসেছে সন্দেশ। আমাদের খাওয়া কমপ্লিট। আর আমার ব্লগটা যদি শেষ অবধি দেখে থাকেন তো প্লিজ একটা লাইক করে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন।